কক্সবাজার সদর হাসপাতালে এক রোগীর মৃত্যুকে কেন্দ্র করে হাসপাতালে চিকিৎসক ও ওয়ার্ড কর্মীদের ওপর হামলা ভাঙচুরের ঘটনায় মামলা দায়ের করা হয়েছে। এই মামলায় ৪ আসামিকে গ্রেফতার করা হয়েছে। কক্সবাজার থেকে পাঠানো আব্দুর রাজ্জাকের রিপোর্ট। গেল বুধবার রাত 9:30টার দিকে মামলাটি দায়ের করেন হামলার শিকার কক্সবাজার সদর হাসপাতালের চিকিৎসক ডাক্তার সজীব কাজী। কক্সবাজারের পুলিশ সুপার মোহাম্মদ রহমতুল্লাহ এসব তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, কক্সবাজার সদর হাসপাতালে চিকিৎসকের উপর হামলা ও ভাঙচুরের ঘটনায় মামলা দায়ের করা হয়েছে। অজ্ঞাত ৩০ থেকে ৪০ জনকে আসামি করে মামলাটি দায়ের করা হয়। এ ঘটনায় জড়িত থাকায় ৪ জনকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে। তাদের মধ্যে দুজনকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। তিনি আরও জানান, বাকি দুজনকে প্রাথমিক জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। পরবর্তীতে তাদেরও আদালতে সোপর্দ করার প্রক্রিয়া চলছে। গ্রেফতারকৃতরা হলেন কক্সবাজার পৌরসভার ২ নং ওয়ার্ডের নতুন বাহারছড়া এলাকার মোহাম্মদ সেলিম রেজার ছেলে তাহসিন মোহাম্মদ রেজা, তামিম মোহাম্মদ রেজা, কালুর দোকান এলাকার সাইফুল আজিমের ছেলে সাইদুল লতিফ সাকিব ও টেকপাড়া এলাকার আবু বকরের ছেলে সাইব বিন সম্রাট। এর আগে বুধবার দিনগত রাতে কক্সবাজার সদর হাসপাতালে এক রোগীর মৃত্যুকে কেন্দ্র করে হাসপাতালে চিকিৎসক ও ওয়ার্ড কর্মীদের ওপর হামলা ভাঙচুরের ঘটনায় বন্ধ রয়েছে চিকিৎসা সেবা। জরুরি সেবা চালু থাকলেও তা চলছে খুব সীমিত। এতে বিপাকে পড়েছে রোগীরা।